আমি যদি শহরের ভালো চাকরি ছেড়ে এসে বাবার পরিত্যক্ত গরুর গোয়াল থেকে একটি গরু দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ আজকে 10 লক্ষ টাকার গরু থাকে, তাহলে আপনাদের কেন থাকবে না? পাশাপাশি আমার মুরগি আছে, লেয়ার মুরগি, আমার কিছু ভেড়ার খামার আছে এবং আপনার কলা বাগান আছে। আপনারাও বসে না থেকে পরিশ্রম করার শক্তি এবং সাহস নিয়ে শুরু করেন, সফলতা আসবে ইনশাল্লাহ। আমি মোহাম্মদ শিহাবুদ্দিন সরকার, গ্রাম গুয়াগাতি, বোয়ালিয়া বাজার, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমি যখন চাকরি ছেড়ে বাড়িতে আসি, আসার পরে আমার যে প্রতিষ্ঠানগুলো আছে আপনাদের প্রতিবেদনে তো বলাই হয়েছে পূর্বে, গরু আমাদের বংশীয়ভাবে আমার দাদা এবং আমার বাবাও লালন পালন করতো। আপনারা জানেন যে মুরব্বীরা যেভাবে পূর্বে গরু লালন পালন করতো, সেখানে গ্রামের নিয়ম অনুযায়ী এগুলা করতো আর কি। এক পর্যায়ে আমাদের গরু শেষ বললেই চলে, একটি মাত্র গরু ছিল। সেখান থেকে গরু পালারও চিন্তা ভাবনা এক পর্যায়ে আমার বাবা সেটা বন্ধ করে দেয়। তো সেই জায়গা থেকে পরে আমি বাড়িতে যেহেতু আসছি, অনেক কিছুর পাশাপাশি চিন্তা করলাম যেহেতু আমার ঘরও আছে এবং এখন আধুনিকভাবে যেভাবে মানুষজন বিভিন্ন ভিডিওতে দেখি খামার করে মোটামুটি ভালো কিছু করা সম্ভব, সেই জায়গায় আমি গরু সম্পর্কে একটু রিসার্চ করি এবং বিভিন্ন খামারে ভিজিট করি, এগুলো জানার চেষ্টা করি। তো তখন দেখি না, আসলে যদি আধুনিকভাবে কেউ গরুর খামার করার চিন্তা করে তাহলে অবশ্যই ভালো কিছু করা সম্ভব। তখন আমি গরুর খামারের সিদ্ধান্ত নিলাম এবং আমার বাবার দেওয়া সেই একটি গরু থেকেই, একটি গাভী থেকে আমি আজকে গরু লালন পালন করি। এখন আমার আলহামদুলিল্লাহ 8টি গরু আমার খামারে উপস্থিত আছে। ওই দুটো গরুর কথা যে বলতেছেন, এই দুটো গরু আমি 1,40,000 টাকা দিয়ে কিনি এবং কেনার পরে ওদের আমি খুবই যত্ন করে ভাই, ওদের আমি যেরকম তার সন্তানদের লালন পালন করে ওই রকম খুবই যত্ন দিয়ে লালন পালন করছি। ওদের আমি কাঁচা ঘাস খাওয়া বড় করছি কোরবানির জন্য। আগামী কোরবানির জন্য দুটা রাখছি ভাই। যদি আপনার কোনো দর্শক এটা কেনার ইচ্ছা পোষণ করে, আপনি নাম্বার দিয়ে দিন, উনি কথা বলে যদি নেয় নিতে পারবে। আপনি যে 8টা গরুর কথা বললেন, এই 8টা গরুর মধ্যে একটি তো আমার বাবা যে গরুটা দেয় সেটা অলরেডি একটা বাচ্চা দেয়। বাচ্চাটা যে আপনি বাচ্চা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চাটা, এবং ও নিয়ে আবারও প্রেগনেন্ট। আর পরে চিন্তা করলাম যে একটি গরু দিয়ে তো আর আসলে সম্ভব না, যেহেতু গরুর মধ্যেই থাকবো, আরও দু একটা গরু কেনার মতো একটু টাকা সংরক্ষণ করলাম যে কোনো জায়গা থেকে। তখন আমি দুটা ষাঁড় বাচ্চা কিনি। কেনার সময় খুব চিন্তা ভাবনা করি আমি কিনি এবং জানাশোনা করি। আসলে এমনি একটা গরু কিনলে তো ও ভবিষ্যতে ভালো রেজাল্ট দিবে না। তখন আমার গরু সম্পর্কে একটু একটু ধারণা ছিল এবং আরো দুই একটা খামারের সাথে কথা বলার পরে যতটুকু ধারণা পাইছি সে জায়গা থেকে আমি দুইটা ষাঁড় বাচ্চা কিনি। কেনার সময় আমি বেশ কয়েকটা হাট এবং খামার ঘুরি, কারণ আজকে গেছি যা কিনে এসেছি এরকম না, আমি কষ্ট করছি, সময় নিছি আর কি ভালো কিছু খুঁজে পাওয়ার জন্য। তো দুইটা বাচ্চা পাই আমি খুব সুন্দর। একটি হলো আপনার ইন্ডিয়ান যে গির জাত আছে ওইটা ক্রস, আর একটি হলো শাহিওয়ালের মধ্যে হাই পার্সেন্টেজ। এই দুইটা বাচ্চা আমি কিনি। ওর বয়স আমার খামারে এসে প্রায় 14-15 মাসের মতো আর। আর একটি বকনা কিনি, বকনা থেকে সাদা যে গাভীটা আপনি দেখতেছেন ও বাচ্চা দিছে অলরেডি, ওর বাচ্চার বয়স 1 মাস 1.5 মাসের মতো আর। যে দুটা ষাঁড় বাচ্চার কথা আপনাকে বললাম, একটি হলো ইন্ডিয়ান গির ক্রস। আসলে গির ক্রস আসলে কি এটা তো আমাকে বা আপনাকে বললে কিন্তু বুঝবো না আমিও বা আপনি, এটা সম্পর্কে ধারণা রাখতে হবে। যেমন আপনার দেশি গরুগুলা যেরকম, ওগুলা স্বাভাবিকভাবে কানগুলাও স্বাভাবিক ছোট থাকে এবং হাত পা গুলাও কিন্তু এরকমই ছোট থাকে। ইন্ডিয়ান যে গির ক্রসটা, ওটার কান কিন্তু অনেক বড়, 10 ইঞ্চির মতো কান লম্বা, এবং ওর যে বডি, হাত পা ওগুলা লম্বা চড়া বড়, মাথাটাও সুন্দর বড়। ছোটবেলা থেকে আপনি দেখলে বুঝবেন যে এটা আসলে অন্যরকম। আর শাহিওয়াল যে জাতটা আপনাকে দেখালাম সেটার আপনার গলার যে ঝুল আছে ছোটবেলা থেকে অনেক বড় ঝুল হবে, এবং নাভির নিচে যে ঝুলটা আছে সেটাও স্বাভাবিক অন্যান্য 8-10টা বাচ্চার চেয়ে ও ব্যতিক্রম থাকবে। এবং কানটাও বড় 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 আছে, হাত পা গুলা মহিষের বাচ্চার মতো মোটা সোটা হাত পা গুলা। আপনি এগুলো ছোট বাছুরের যে আমি যেভাবে কিনি, দুইটা গরু 1,40,000 টাকা দিয়ে কিনি আমি। তো আমি যখন কিনি তখন আর সর্বোচ্চ বয়স 6 মাস করে, 6 মাস 7 মাস করে বয়স, অর্থাৎ দুধ ছাড়ছে। আর যে ইন্ডিয়ান গিরটা কিনি সেটা আমি তখনও অলরেডি দুধ খাই, আমার পছন্দ হয়েছিল বিদায় ছোটটাই কিনছি আমি। আর যে বকনাটার কথা বলতেছেন, বকনাটা আমি সাদা বকনাটা, ও এখন প্রেগনেন্ট হয়ে বাচ্চা দিছে। সেই বকনাটা আমার কেনা থাকে হলো 40-45 হাজার টাকা, তারপরে ও প্রেগনেন্ট হয়, এখন বাচ্চা দিছে। আর আরো একটা যেটা আপনি কালো একটা বকনা দেখলেন, সেটা 35,000 টাকাতে আমি কিনি। ও এখনো হিটে আসেনি, 10-15 দিন আগে হিটে আসছিল, সেটা দেয়নি, কারণ প্রথম হিট সেজন্য দেয়নি। ওকেও 35 দিয়ে কিনি আমি। এই সবগুলা মিলানোর পরে এখন আমার টোটাল খামারে আলহামদুলিল্লাহ 8টা গরু আছে। আমি যখন গরুগুলো খামার অথবা হাটে থেকে কিনে নিয়ে আসি, আনার পরে যেটা প্রথম কাজ সেটা হলো অবশ্যই গরুগুলোকে জীবাণুনাশক স্প্রে বা পটাশিয়াম আছে এই জাতীয় স্প্রে দিয়ে ওদের পুরা শরীর স্প্রে করে, অথবা যে পা আছে 4টা পা সুন্দর করে ধুয়ে ওদের যদি পূর্বে কোনো গরু থাকে তাহলে সেগুলো থেকে আলাদা রাখতে হবে আপনাকে। কোয়ারেন্টাইনে আপনি 7 দিন রাখেন বা 10 দিন রাখেন, কারণ বিভিন্ন জায়গা থেকে যখন আসে ওর সাথে জীবাণু আসতে পারে। সেজন্য আমি যখন প্রথমে এগুলো কিনে নিয়ে আসি, আমার যেহেতু পূর্বেই আমার বাড়িতে একটা গরু ছিল, আমি ওদের থেকে ভিন্ন জায়গায় রাখি। ওদের রাখার পরে যখন 10-15 দিন ওরা মোটামুটি স্থির থাকে যে না কোনো অসুখ নাই বা আপনার কোনো অসুস্থতার লক্ষণও নাই, তো তখন আমি বাকি গরুর সাথে একসাথে রাখতে পারি। তবে আপনি হাটে থেকে বা খামার থেকে যখন স্থানান্তর করেন তখন স্বাভাবিক গরুর শরীরে কিছু তাপমাত্রা চেঞ্জ হতে পারে, স্বাভাবিক মাত্রায় জ্বর আসতে পারে। আর পরিচর্যার যে বিষয়টা বলতেছেন সেটা হলো যে খামারে যখন গরু ঢুকাই ওদের জীবাণুনাশক তো করা হয়েই থাকে, তারপরে আপনার প্রথমত কাজ থাকে হলো যে এই গরুগুলাকে কৃমিনাশক করা। কৃমিনাশক করার পরে ওদের আপনার লিভার টনিক যে ওষুধ, লিভার টনিক দিতে হয়, সাথে জিঙ্ক বা ভিটামিন ক্যালসিয়াম দেওয়ার পরে হলো এদের কার্যক্রম শুরু হয়। কারণ এদের আপনার পেট যখন কৃমিতে ভর্তি থাকে, কৃমিনাশক করার পরে পেটটা ক্লিয়ার থাকে, তখন যে ধরনের খাবারই দিবেন আপনি ওকে, ও খাবারটা ওর শরীরে কাজে দিবে, ও সুস্থ থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গাভী হলে হেঁটে আসবে, ষাঁড় হলে স্বাস্থ্য ভালো থাকবে। আর খাবার মেনুটা বলতে ষাঁড় গরুর খাবার আমরা একভাবে দিই এবং গাভীর খাবার আর একভাবে দিই। যদি আমরা গাভীর খাবার কথা বলি, গাভী সাধারণত আপনাকে নির্ভরশীল হতে হবে কাঁচা ঘাসের উপরে। যদি দানাদার উপর নির্ভরশীল হন তাহলে আপনার যে টাকা খরচ আসবে সেটা দিয়ে আপনি খামার আসলে লাভবান হতে পারবেন না। সেজন্য আমি আমার যে গরুগুলো আছে এগুলো আমি দুবেলা কাঁচা ঘাস খাওয়াই, আর সাথে কিছু শুকনা খড় খাওয়াই, যেন এটা আপনার জাবরের জন্য এটা সহযোগিতা করে। যখন আমি কাঁচা ঘাস খাওয়াই তখন ওদের দানাদার খরচ একদম কম বললেই চলে, যতটুকু প্রয়োজন সাধারণত ততটুকুই দেই। না দিলেও যদি আপনি দুই বেলা কাঁচা ঘাস দিতে পারেন, একটা গরু দানাদার না দিলেও চলবে। আর সেজন্য কাঁচা ঘাসের হলো কোনো জুড়ি নেই, কাঁচা ঘাস থাকলে আপনার খামার আলহামদুলিল্লাহ ভালো থাকবে। আর ষাঁড় গরু যেটা, সেটা তো শুধু কাঁচা ঘাস, আসলে ওকেও আমি কাঁচা ঘাস খাওয়াই দুই বেলায়, পাশাপাশি হালকা একটু খড় দেয়, শুকনা খড়। আর দানাদার যেহেতু ষাঁড় গরু, ওদের কিছু দানাদার অবশ্যই দিতে হয় মোটা তাজাকরণের জন্য, কিছু ভিটামিন এবং আপনি ভুসি, গমের ভুসি, অ্যাঙ্কার ভুসি আছে, সয়াবিনের ভুসি, খোল, এগুলো মিক্স করে যেটা আসলে ওদের মানসম্মতভাবে, একদম যে অতিরিক্ত দিতে হবে, দিলে তাড়াতাড়ি মোটা হবে তা না, স্বাভাবিকভাবে যেটা প্রয়োজন আমরা সেই মাত্রায় দিই। দানাদার তালিকা বলতে হলো আপনার, যেমন আমরা গমের ভুসি যেটা থাকে, এটা পার্সেন্টেজ যদি উল্লেখ করে তাহলে গমের ভুসি দেখা যায় যে আপনি 30% থাকে। তারপরে আপনার চাউলের যে গুঁড়া থাকে, চাউলের কুড়া বলি আমরা, সেটাতেও 10-15% থাকে। সয়াবিনের ভুসি থাকে, আপনার অ্যাঙ্কার ভুসি থাকে, তারপরে হলো আপনার মুসুরের ভুসি থাকে। মুসুরের ভুসিতে পর্যাপ্ত ফ্যাটিং থাকে মুসুরের ভুসির মধ্যে। খোল থাকে সেখানে আপনার, সেখানে লাইমস্টোন থাকে, ক্যালসিয়াম যেটা। এবং আমরা ওই আপনার কিছু ফিট ব্যবহার করতে হয় যেগুলো আপনার গরুর জন্যই প্রযোজ্য। ফিটটা হলো যে কোম্পানিগুলো ব্যবহার করে সমস্ত উপাদান আসলে ফিটের মধ্যে থাকে। ফিট বলতে যে শুধু গরু মোটা করবে তা না, ওর মধ্যে যে আমরা দানাদার দিই বিভিন্ন উপাদানগুলো সেই ফিটের কোম্পানিগুলো ফিটের মধ্যে থাকে, সেখান থেকে গরুর যে ফিট সেটা ব্যবহার করি। গরুর অসুবিধা হয় হলো আপনার এই ম্যানেজমেন্টের কারণে, কারণ খাবার আপনার খাবার খাওয়ানোর কারণে হলো আপনার সমস্যা হবে। আপনি একই খাবার যদি মানে খাবারের ম্যানেজমেন্টটা ঠিক না থাকে তাহলে অসুবিধা হবে। যেরকম কাঁচা ঘাস খাওয়াচ্ছেন, সঙ্গে সঙ্গে দানাদার দিচ্ছেন একই সঙ্গে, কিন্তু এটা আপনার সবচেয়ে উচিত হয় হলো আপনার শুকনা করে খাওয়ানো। দানাদার এবং কাঁচা ঘাস যাই আছে সেটা হলো আপনার শুকনাভাবে খাবে, একসাথে যদি মিশিয়ে দেন তাও সম্ভব, কিন্তু সেটা পানির সাথে ঘোলের মতো বানা দেওয়া সম্ভব না, দিলে সেটা থেকে আপনার গ্যাস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি আপনি কাঁচা ঘাস আলাদা খাওয়াবেন, কাঁচা ঘাস খাওয়ানোর কমপক্ষে 1 ঘন্টা গ্যাপ দিবেন, কারণ ওর পেটে ওইটা হজম হোক বা একটু সময় নেই, তারপর আপনি দানাদার দিবেন। দানাদারটা যতটুকুই দেন সেটা অবশ্যই আপনি পানি যে ব্যবহার করবেন সেটা হলো শুকনা শুকনা থাকতে হবে, মানে ও যেন সেটা যেরকম আপনার দানাদারটাও যেন চাবায়া খেতে পারে। যদি ওর মধ্যে নাক ডুবাই দেখায় বা বেশি আপনার পাতলা করে দেন তাহলে ওর শ্বাসনালীতে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ওই খাবারটা থেকে ওর পেটের মধ্যে অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে। এক পর্যায়ে গাভী দেখা যায় পেট যে ফুলে যায়, ও তো খাবে, ওর মুখে রুচি আসতেছে, ও পানি বেশি দিচ্ছেন তাও সঙ্গে সঙ্গে খেয়ে ফেলছে, খাওয়ার পরে ওর পেটে ওটা ফেপে যাওয়ার সম্ভাবনা থাকে। আসলে প্রশ্নই ওঠে না যে খামারের সাথে চাকরির তুলনা, কারণ যখন চাকরিতে ছিলাম তখন কিন্তু আমি সম্পূর্ণই অন্যের অধীনে, আমি কিছু করতে গেলেও তার অনুমতি নিয়ে করতে হবে এবং কোথাও যাইতে গেলেও তার অনুমতি নিয়ে, আর আমি স্পেশাল কিছু তাকে দিতে গেলেও সেটাতে কিন্তু কোনো রেজাল্ট হবে না। আর যদি বলেন আমি খামারে, তা আলহামদুলিল্লাহ ওর চেয়ে লক্ষ কোটি গুণের চেয়েও ভালো আছি। কারণ হলো যে এটা আমি যতই পরিশ্রম করব তত আমার কাছে ভালো লাগা কাজ করবে, কারণ এটা আমার নিজের প্রতিষ্ঠান। আর এটা আমি কিছু যত সুযোগ সুবিধা নিতে পারবো এখান থেকে সেটা কিন্তু আমি চাকরি থেকে নিতে পারবো না। আমি যা কিছু করব এটা আমার নিজের ইচ্ছা মতে, আমি সারা দিন রাত 24 ঘন্টাও যদি পরিশ্রম করি এটা আমাকে রেজাল্ট দিবে। আমি চাকরিতে ধরেন 8 ঘন্টা ডিউটি, আমি 8 ঘন্টার পরে 10 ঘন্টাও যদি ওনাকে বা 8 ঘন্টার মধ্যে খুব দ্রুত গতিতে কাজ করে দিচ্ছি, স্যালারি কিন্তু আমার সেটাই। আর আমি যদি আমার প্রতিষ্ঠানে আপনাকে যে বললাম যে আমি যদি বেশি কাজ করি তাহলে কিন্তু কাজটা আমার মধ্যেই থাকতেছে। আমার গরু বলেন, আমার মুরগি বলেন, ওদের যদি যত্ন বেশি করি, আমি একটু পরিশ্রম বেশি করি, তাহলে কিন্তু ওরা ফিডব্যাক আমাকে বেশি দিবে। সেই জন্য মানুষ কিন্তু খামারে যখন নিজের খামারে কাজ করে তখন কিন্তু অবশ্যই সে তার অবহেলা করে না, কারণ সম্পূর্ণ আমার নিজেরটা যদি আমি নিজে অবহেলা করি তাহলে কিন্তু তার রেজাল্ট আমি পাবো না। আর আমি যদি একটু যত্ন বেশি করি, পরিশ্রমী বেশি হই, অবশ্যই আমি সেখান থেকে ভালো রেজাল্ট পাবো, এটাই স্বাভাবিক। আসলে খামারের পরিশ্রমের কথা যদি বলেন, এখানে পরিশ্রম একটু বেশি, কিন্তু এখানে মানসিকভাবে যে একটা আত্মতৃপ্তি বা শান্তি পাওয়া যায়, সেই জায়গা থেকে আপনি এ পরিশ্রম আসলে কোনো খামারির কাছে মনেই হয় না যে এটা পরিশ্রম করতেছে। দিন রাত 24 ঘন্টাও যদি পরিশ্রম করে, তারপরেও একটা কথা হলো আপনার যখন আপনি পরিশ্রমই করেন তারপরে কিন্তু আপনি বাড়িতে আছেন বা আপনার এই যে প্রাণীগুলো আছে এগুলো দেখলে আপনার মনটা শান্তিতে ভরে যাবে যে আপনি যত্ন করতেছেন ওদের জন্য, এবং আপনি বাড়িতে পরিবার নিয়ে থাকতেছেন। আপনার চাকরি করলে কিন্তু এটা সম্ভব ছিল না, কারণ আপনি পরিবার থেকে হোক সেটা দেশের বাইরে বা দেশের মধ্যেও অনেক দূরে কিন্তু আপনি থাকতে হচ্ছে, পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে দূরে। আর যখন আপনি একটা প্রতিষ্ঠান ছোটখাটো করে বাড়িতে শুরু করছেন, সেটা কিন্তু অবশ্যই আপনি পরিবার, বাবা মা, ভাই বোন বা ছেলে পেলে যারা আছে তাদের নিয়ে বলেন আর গ্রামবাসী বলেন, আপনি এক কথায় গ্রামে বা বাড়িতে একটা প্রতিষ্ঠান চালু করলে আপনি সবার সাথে সুন্দরভাবে জীবনযাপন করতে পারতেছেন। পাশাপাশি আপনার এই ভবিষ্যৎ যে পরিকল্পনা খামারটা, এটা একটা সময় অনেক ভালো রেজাল্ট দিবে আপনাকে, বা এটাই স্বাভাবিক, এভাবে হয়ে আসছে। নতুন যারা আছেন উদ্যোক্তা হতে আগ্রহ পোষণ করতেছেন, হয়তো চাকরি ভালো লাগে না বা চাকরি খুঁজে পাচ্ছেন না, হতাশ, সেই জায়গা থেকে আপনি চুপচাপ বসে না থেকে আপনার সামান্য কিছু পুঁজিও আছে, হয়তো 1 লাখ বা 50,000 বা তারও কম, তারপরেও আপনি বসে না থেকে অবশ্যই চাকরির পিছনে না ছুটে না ঘুরে সময় নষ্ট না করে আপনি একটা খামারে চিন্তা করেন, হোক সেটা একটি গরু বা দুটি ছাগল বা হাঁস মুরগি অথবা ভেড়া, তো যেটাই হোক আপনি শুরু করেন। আর শুরু করেই যে শেষ তা কিন্তু না। আপনাকে খামার শুরু করলে আপনি একটি গরু কিনে আনলেন, সেটা যদি আপনি কিনে আনার পরে যত্ন না করেন, পরিশ্রমী না হন, এটাকে যত্ন করলে পরিশ্রম করলে তাহলে সে আপনাকে ভালো একটা রেজাল্ট দিবে। আর যদি যত্ন না করেন, পরিশ্রম না করেন, তাহলে কিন্তু সে রেজাল্ট দিবে না। আপনি যদি চাকরি করে আপনার বসের মন জোগানোর জন্য 10 ঘন্টা জায়গায় আরো ওভার টাইম 2 ঘন্টা করেন, সেটা করতে পারেন, আর আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য পরিশ্রম করতে পারবেন না, এটা কোন ধরনের কথা হলো? আপনার যদি খামার করার ইচ্ছা থাকে এবং বড় হওয়ার ইচ্ছা থাকে, আপনি খেয়াল করে দেখবেন যতগুলো খামারি সফল হয়েছে তাদের পিছনে গল্প দেখেন, তারা কিন্তু দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করার পরই আজকে এত বড় খামারি হয়েছে, তারা সফলতা অর্জন করছে। অবশ্যই তারা যদি পারে আপনিও পারবেন, কিন্তু শুরু করেন এবং চেষ্টা এবং সৎ সাহস দুটা নিয়ে শুরু করেন, ইনশাআল্লাহ ভালো কিছু করা সম্ভব। আমি প্রথমে ছোট পরিসরেই করি, কারণ আমার ওই পরিমাণ টাকা পয়সাও ছিল না। আর শুধু টাকা থাকলেই যে খামার বড় করা যাবে এটাও সম্ভব না। আমি নিজে আগে প্র্যাকটিক্যালি সেটার অভিজ্ঞতা অর্জন করেছি। এখন আলহামদুলিল্লাহ আমি যতটুকু বুঝতে পারছি এবং এই গরু বা আপনার ভেড়া ছাগলের প্রতি যতটা অভিজ্ঞতা নিয়েছি, এখন আলহামদুলিল্লাহ আমার অলরেডি 8টা গরু আছে, এখন আমার 2টা বড় গরু আছে। 2টা গরু আমি ইনশাল্লাহ এবার ঈদের মধ্যেই বিক্রি করে দিব। দেওয়ার পরে যে টাকাটা পাবো সম্পূর্ণ টাকা দিয়েই আমি আবার নতুন করে যে গরু আছে এর সাথে আবারও নতুন করে আমি গরু অ্যাড করে খামারটা আরো বড় করার চিন্তা আছে ইনশাল্লাহ।